নমস্কার, আমি অর্চিষা ধাড়া, হলদিয়া ভবানীপুর, বিভাগ খ। আমার নিবেদন মজার কবি সুকুমার রায়ের লেখা বুঝিয়ে বলা। ও শ্যামাদাস, আয় তো দেখি, বস তো দেখি এখানে, সেই কথাটা বুঝিয়ে দেব পাঁচ মিনিটে, দেখে নে। জ্বর হয়েছে, মিথ্যে কথা ও সব তোদের চালাকি। এই যে বাবা চেঁচাচ্ছিলে, শুনতে পাইনি কালাকি। মামার ব্যামো বদ্যি রাখবি, ডাকিস না হয় বিকেলে, না হয় আমি বাতিলে দেব, বাঁচবে মামা কি খেলে। আজকে তোকে সেই কথাটা বোঝাবই বোঝাবো, না বুঝবি তো মগজে তোর গজাল মেরে গোজাবো। কোন কথাটা তাও ভুলেছিস, ছেড়ে দিচ্ছিস হাওয়াতে। কি বলছিলাম পরশু রাতে বিষ্টু ঘোষের দাওয়াতে, ভুলিসনি তো? বেশ করেছিস। আবার শুনলে খেতে কি, বড় যে তুই পালিয়ে বেড়াস, মারাস নে যে এদিকে। বলছি দাঁড়া, ব্যস্ত কেন, বস তাহলে নিচুতেই। আজকালের এই ছোকরাগুলোর তর সয় না কিছুতেই। আবার দেখো, বসলি কেন বইগুলো আর নামিয়ে? তুই থাকতে মোটের বোঝা বইতে যাব আমি, সাবধানে আন, ধরছি দাঁড়া, সেই আমাকেই ঘামালি। এই খেয়েছে কোন আক্কেলে শব্দকোষটা নামালি। ঢের হয়েছে, আয় দেখি তুই বসতে দেখি এদিকে। ওরে গোপাল, গোড়া কয়েক পান দিতে বল খেয়ে দিকে। বলছিলাম কি, বস্তুপিণ্ড সূক্ষ্ম হতে স্থূলেতে, অর্থাৎ কিনা লাগছে ঠেলা পঞ্চভূতের মূলেতে। গোড়ায় তবে দেখতে হবে কোত্থেকে আর কি করে রস জমে এই প্রপঞ্চময় বিশ্বতরুর শিকড়ে। অর্থাৎ কিনা এই মনে কর রোদ পড়েছে ঘাসেতে, এই মনে কর চাঁদের আলো পড়ল তারই পাশেতে। আবার দেখো, এর মধ্যে হাই তোলবার মানে কি? আকাশ পানে তাকাশ খালি, যাচ্ছে কথা কানে কি? কি বললি তুই? এসব শুধু আবোল তাবোল বকুনি, বুঝতে হলে মগজ লাগে বলেছিলাম তখনই। মগজ ভরা গোবর তোদের হচ্ছে ঘুটে শুকিয়ে, যায় কি দেওয়া কোনো কথা তার ভিতরে ঢুকিয়ে।
ও শ্যামাদাস, উঠলি কেন? কেবল যে চাস পালাতে, না শুনবে তো মিথ্যে সবাই, আসিস কেন জ্বালাতে? তত্ত্ব কথা যায় না কানে, যতই মরি চেঁচিয়ে, ইচ্ছে করে ডান পেটে দে কোন মলে দি পেঁচিয়ে। নমস্কার।